আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা ট্রাক্টর দিয়ে জমিতে হাল দিতেছি।
ধইনা ক্ষেত দোনোটা হাল দিব। এটা হচ্ছে আমাদের ট্রাক্টর মেশিন। এই যে এখন ওনারা দুইজন আসতেছে, দুজনে মিলে ধইনা খেতে হাল দিব। এই যে আসতেছে ইব্রাহিম আর ইব্রাহিমের নানা। ইব্রাহিম তো ট্রাক্টরের পাগল। কোলে আসো, কোলে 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 আসো। এই তো আমাদের ট্রাক্টর আনছে, এই যে এটা আমাদের ট্রাক্টর মেশিন। আর এখন এই যে এই জায়গাতে কতগুলো ঘাস হয়েছে, এটি পরিষ্কার করলে তারপরে এই খেতে পানি দিয়ে দিব, তারপরে বিকালের দিকে এই খেতে হাল দিব ট্রাক্টর দিয়ে। ট্রাক্টর দিয়ে হাল দিলে তারপরে এই খেতে ধানের চারা বুনে দিব, ধানের আলি সব বুনে দিব। গরম লাগে না আব্বু? বাড়ি গেলাম তাহলে আমি। এই যে আমাদের এখন হাল দিতেছে, এই যে এতটুকু খালি ভাঙছে আপাতত। আর হ্যাঁ, আর এই যে এতটুকু পানি এখনো যায় না, পানি গেলে একদম সুন্দর মতো পুরাটাই হাল দিয়ে দিব। অর্ধেকটা প্রায় হয়ে গেছে। এই যে মেশিন, এটা কার মেশিন? হ্যাঁ, ট্রাক্টর মেশিন কার এটা?
Ama.
তোমার নানার?
No, no, no. No.
আর পানি দিতেছে, পানি দিলে সব পাখিগুলো এসে এখান থেকে পোকা খায়। এই যে পানি দিলে সব পোকাগুলো বাইসে ওঠে, ওই যে পাখি নামে, নামে ঠোকর দিয়ে খায়, আবার উপরে যায়। এই যে একটা কাক পাখি আছে, আর সবগুলো হলো পেঁচা পাখি, ওই সবগুলা এগুলো সব পেঁচা পাখি।
সূর্য ডুবতে না ডুবতেই চাঁদ উঠা হাজির, এই যে, আর সূর্য আছে ওই পাশে। আর এখান দিয়ে পানি দিয়া করে দিছে, এখান থেকে পানি যেতেছে ওদের খেতে, এই যে। আর ওইখান দিয়ে আরেকটা ইয়া করে দিছে, ওই যে, আর ওই পাশে আরেকটা ইয়া করে দিছে, তিনটা দিয়ে পানি নামতেছে খেতে, জানি তাড়াতাড়ি খেতে পানি যায়, পুরো খেতটা ভিজা যায়, এই যে। আর সব পাখিগুলো এসে পড়ছে খাইতে, কত সুন্দর সুন্দর পাখি মাশাআল্লাহ। একটা বড় পাখি, পাখি দিয়ে একদম সাজানো। কয়টা পাখি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা পাখি আছে খালি তারের ভিতরে। আমার আব্বু এখন মেশিন স্টার্ট দিব। এখানে দাঁড়াও। না টাকা রাখতে দেবো।
পাখিগুলো এত পরিমাণে উড়াউড়ি করতেছে মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন কতটুকু হয়ে গেছে, এই যার ওই অতটুকু বাকি আছে। আর ওই যে আকাশে চাঁদ উঠছে। আব্বু ওই দেন, আব্বু ওই দেন না।
এই হলো নানা নাতিনের ভালোবাসা, দেখছেন? ট্রাক্টর চালাইতেছে অথচ ওরে মাথার উপরে নিয়ে তারপর ট্রাক্টর চালাইতেছে কান্দে চড়াইয়া। আব্বু ওইতে আন্না নামাই দাও।
ইব্রাহিমের ট্রাক্টর চালান শেষ হইলো। এই যে আইসা পড়ছে ওর নানার সাথে করে। আমি তো ভয় পাইছিলাম, কিন্তু ইব্রাহিম দেখেন একটুও ভয় পায় নাই। ওর নানাও খুশি, ইব্রাহিমও খুশি। এই যে এখন দুইজন নামলো। এখন ওর নানার আমি বারবার করে বলতেছিলাম আমার ভয় লাগে। আব্বু বলতেছে আরে ভয় কিসের, তুমি ইয়া করো, ছবি তুলো। এই যে বসাইছে, এখন ওকে ছবি তুলবো।
ট্রাক্টর দেওয়া হাল দেওয়া প্রায় শেষের দিকে, সন্ধ্যা হয়ে যাইতেছে, তাই আমরা বাসায় চলে যাইতেছি। আর ওই যে ইব্রাহিমের নানাই, তুমি কি করছো নানার সাথে? ট্রাক্টর চালাইছো? কেমন লাগছে? ভালো লাগছে? আরো চালাইবা?
না না
আর চালাবা না? এখন আমরা বাসায় যাই। বলো আমাদের ভিডিও ভালো লাগলে, বলো ভালো লাগলে
আমাদের বান্নাকে
অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
করবেন আমাদের
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের।
আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।